হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার চীন কোম্পানি আরসিবিও দেখানোর চেষ্টা করবো। আরসির মধ্যে দুইটা কোয়ালিটি হয়, সব মনে রাখবেন, একটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, একটা হচ্ছে লোকাল চাইনিজ। এটা হচ্ছে চাইনিজ, দেখতে পাচ্ছেন চাইনিজ লেখা। আমরা যদি দেখাই ভালো করে, চাইনিজ লেখা আছে। চাইনিজটার মধ্যে লোকাল চাইনিজ, এটাও ভালো মানে, এটাও কিন্তু টেকসই আপনার, কিন্তু এটা কোম্পানি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, চীন খোদাই করে লেখা আছে। এটা যদি নেন দাম পড়বে তেরোশো টাকা। এটা আমি যেটা দেখাচ্ছি এটা আপনার হচ্ছে ষোলো এম্পিয়ার থেকে শুরু করে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত হবে। এটা আমার হচ্ছে ডিপি সার্কিট ব্রেকার, এটার মধ্যে এসপি হয়ে থাকে, এসপির দামটা একটু কম, এসপিও নিতে পারেন, ডিপিও নিতে পারেন। আর এরপরে যদি আমরা দেখাই, এটা হচ্ছে আপনার চাইনিজ তেষট্টি এম্পিয়ার, এটার মধ্যে দেখেন চাইনিজ লেখা আছে, এটার দামও তেরোশো টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না। আর এটা হচ্ছে চীন কোম্পানি, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে। এটা হচ্ছে খোদাই করে লেখা আছে, সবকিছু হবে। এগুলোর মধ্যে দেখেন কোনো সিরিয়াল নাম্বার দেওয়া নেই, এটার মধ্যে কোনো সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, অথবা নিচে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এখানে না তার নিচে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। আর সবকিছু বাদ এখানে অবশ্যই ইংরেজিতে সবকিছু লেখা থাকবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা নিলে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দাম পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, আরসিবিও কি কাজ করে অনেকে জিজ্ঞাসা করেন, আপনার বাসা বাড়ি তুললেন সবকিছু দামি লাগালেন, কিন্তু একটা আরসিসিবি অথবা একটা আরসিবিও লাগালেন। হ্যাঁ, আরসিসিবিও লাগাইতে পারেন অথবা আরসিবিও লাগাইতে পারেন। আরসিসিবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনার্জি, চীন কোম্পানি কিন্তু আরসিবিও করে, আরসিসিবি করে না। আর এটা হচ্ছে এনার্জি কোম্পানি আরসিসিবি, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবো। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে পড়বে। আর এটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে তিরিশ মিলি কারেন্ট লিকেজ হলে এটা সাথে সাথে অফ হয়ে যাবে। এই দুটোটা কাজ কিন্তু একই, এটা হচ্ছে দুইটা কাজ করে আর এটা হচ্ছে তিনটা কাজ করবে। এটা হচ্ছে আপনার লিকেজ কারেন্ট অথবা শর্ট সার্কিট, অথবা কেউ যদি শর্ট খায় সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটা ঠিক করবে। আর এটা হচ্ছে চারটা কাজ করবে, ভোল্টেজ আপ ডাউন হলে, শর্ট সার্কিট হলে, লিকেজ কারেন্ট হলে, অথবা কেউ শর্ট খেলে এটাও কিন্তু আপনার ঠিক করবে। ঠিক আছে, দুইটাই আমাদের কাছে আছে। এটার মধ্যে আপনার তো আমি দেখাইলাম চীন কোম্পানির মধ্যে চাইনিজ আছে আর চাইনিজ ইন্টারন্যাশনাল আছে। চাইনিজ লোকালটা নিলে দাম পড়বে তেরোশো টাকা, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের দাম পড়বে পঁচিশশো টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনার বাসা বাড়ি ফ্যামিলির নিরাপত্তার জন্য অবশ্যই একটা আরসিসিবি অথবা একটা আরসিবিও সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। এনার্জি কোম্পানি আছে আমাদের কাছে, রিগ্রেন হবে, এবিবি হবে, হ্যাগার হবে, আপনার সিএনসি হবে, যার যে কোম্পানি পছন্দ নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আরসিবিও নিলে সব থেকে ভালো হচ্ছে চীন কোম্পানি। হ্যাঁ, চাইনিজটাও নিতে পারেন, আপনি ইন্টারন্যাশনাল নিতে পারেন, যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন। দুটোটাই ভালো, খারাপ না, দুটোটাই কাজ করে, একই কাজ করে, জাস্ট একটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটা লোকাল ব্র্যান্ড, এই পার্থক্য।
চিন কোম্পানি কিন্তু চায়নার মধ্যে খুবই জনপ্রিয় একটা কোম্পানি। আপনার বড় বড় যত মেশিন দেখবেন বাংলাদেশে সবগুলোর মধ্যে চিন্টের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। আপনারা এগুলো আমাদের কাছ থেকে সবাই শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar Complex Market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে এক নাম্বার গলি, যে কাউকে বলবেন আন্ডারগ্রাউন্ড অফিসটা কোনটা, অফিস যে গলিতে গলিতে আমাদের দোকান, আঠাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইনে অনেক প্রবাসী ভাইরা অর্ডার করে থাকেন, আপনি অনলাইনেও নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার আগে আমাদের দোকানে ক্যাশ মেমো এবং ভিজিটিং কার্ড নিয়ে নেবেন, কারণ অনেক জায়গায় প্রতারণা হয়। আপনার ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আমরা স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, চৌষট্টি জেলার যেরকম থানা যেরকম গ্রাম পর্যায়ে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব থেকে ভালো হবে সরাসরি শপে এসে তারপর নেওয়ার জন্য, ঠিক আছে? আজকে কিন্তু দেখাবো নতুন এক চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।